নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তার সাথে এটাই বলবো, প্লিজ পজিটিভ থাকো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিছু ফিট করো না। যেটা মিলবে সেটুকু নাও, যেটা মিলবে না সেটাকে ছেড়ে দাও। আর এখান থেকে আজকে আর তোমাদের সবার প্রতি মানে কৃতজ্ঞতা, ভালোবাসা। আর তার সাথে এটাও বলবো যে পুজোর প্রত্যেকটা দিন তোমাদের খুব ভালো যাক, সুস্থ থাকো, ভালো থাকো, নিজেদের প্রিয়জনদের সঙ্গে খুব খুশি থাকো। আজকে এখান থেকে পাঁচটা কার্ড নেবো, দেখে নেবো সন্ধেবেলা সে কি ভাবছে। চলো দেখে নি সন্ধেবেলা সে কি ভাবছে। একটা কথা একটু বলে দিই, আজকে পঞ্চমী, আজকে পর্যন্ত আমি তিনটে প্রোগ্রাম দিলাম। আর ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী এই চার দিন দুটো করে প্রোগ্রাম আসবে। সকালে যেমন বড় প্রোগ্রামটা আমি দেবো, আর দুপুরের দিক করে আর একটা করে প্রোগ্রাম দিয়ে দেবো। আমি দিন ধরে ধরে করে দেবো যে ষষ্ঠীর দিন তার কিরম এনার্জি আছে, সপ্তমীর দিন কেমন আছে, অষ্টমীর দিন, নবমীর দিন। আবার দশমীর দিন থেকে যেমন তোমরা তিনটে প্রোগ্রাম পাচ্ছিলে তিনটেই পেয়ে যাবে। কেননা সন্ধ্যেবেলার দিকে তোমরা নিশ্চয়ই ব্যস্ত থাকবে, বেরোবে, আমরা আমি বেরোবো। তো সেক্ষেত্রে সন্ধ্যের প্রোগ্রামটার বদলে দুপুর দুপুর করে একটা করে প্রোগ্রাম দিয়ে দেবো, আর সকালের প্রোগ্রামটা যেমন দিচ্ছি দেবো। এই চারটে দিন দুটো প্রোগ্রাম আসবে, একটু বলে দিলাম। তো চলো আজকে পাঁচটা কার্ড নিয়ে দেখে নেবো সে সন্ধেবেলা কি ভাবছে। আজকে মহাপঞ্চমীতে সে সন্ধেবেলা কি ভাবছে, আজকে মহাপঞ্চমীতে সে সন্ধেবেলা কি ভাবছে। পাঁচটা কার্ডই নেবো আজকে। হ্যাঁ, সে তোমাদের সম্পর্কটা নিয়ে অনেক কিছু জানছে, বুঝছে, দেখছে, অনেক কিছু আগ্রহ পাচ্ছে। এই সম্পর্কটা কেন এরম, এটা কেন ওরকম হলো, ওটা কেন ওরকম হলো না, এইসব চলছে মাথায়, ঠিক আছে। আর সেখান থেকে সে কি করছে, অনেক কিছু দেখার চেষ্টা করছে, খোঁজার চেষ্টা করছে, বোঝার চেষ্টা করছে। তো খারাপ কিছু নয়, ভালোই তো। সে যদি খোঁজে বোঝে অসুবিধে কিছু নেই। তবে একটা জিনিস একটু বলবো এই কার্ডটা থেকে, যে একটু একটু যদি নেগেটিভিটি থাকে, দেখো যাদের নেই তারা এটাকে শুনোই না, মানে শুনো না মানে এই কার্ডটা থেকে কোনো এনার্জি নিওই না। যদি কারোর ভাবো যে হ্যাঁ থার্ড পার্টি আছে, বাউন্ডারি দাও, সেটা দরকার আছে। অনেকের সম্পর্ক তো আছে যে থার্ড পার্টি নেই, তাদের দরকার নেই এই গাইডেন্সটা নেওয়ার। যদি থার্ড পার্টি থেকে থাকে তো সেক্ষেত্রে নিজেদের ফাউন্ডেশনটাকে খুব স্ট্রং করে ফেলো। হ্যাঁ, এখানে কারুর একটা দৃষ্টি আছে তোমাদের সম্পর্কে, ঠিক আছে, যে তোমাদের সম্পর্ক সম্বন্ধে সব জানে না তো জানতে চায়।
যতক্ষণ তোমরা একে অপরকে জানতে চাইবে একদম ঠিক আছে, সেটা খুব স্বাভাবিক, সারা জীবন থাকবে। যখনই অন্য কেউ জানতে চাইবে একটু সতর্ক হয়ে যাবে, তার কি দরকার, কিছু তো দরকার আছে তাই জন্য জানছে। সেখানে একটা বাউন্ডারি দরকার। চোখটা দেখিয়ে বুঝতে পারছো যার চোখ তার কিন্তু শিকারী চোখ, তার মানে সে সবকিছু অবজার্ভ করছে। কি করছো তোমরা দুজন, তোমাদের ঝগড়া হচ্ছে না তোমাদের ভাব আছে, তোমাদের সম্পর্ক কি চলছে, তোমরা ঠিক কি কি করছো, তার পক্ষে যতটা কালেক্ট করা সম্ভব সেগুলো সে করছে। তো সেখান থেকে তোমাদের দেখতে হবে যেন তোমাদের কোনো সম্পর্কের কথা বাইরে না যায়। সে ভালো মন্দ যাই হোক, সম্পর্ক তোমাদের, তোমরা বুঝে নেবে। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে যদি তোমরা রং হারিয়ে ফেলো, তো কেউ সুন্দর করে রং করতে চাইছে, তার মানে সম্পর্কে কেউ চাইছে সব রংটা ফিরে আসুক, সবকিছু ভালো হোক, সেখানে কোনো নেগেটিভিটি থাকবে না, কোনো কিছু থাকবেই না খারাপ। এরম তো কেউ আছে যে মন থেকে চাইছে তোমাদের সম্পর্কে সবকিছু ঠিক হোক, কোনো খারাপের কোনো জায়গায় নেই, ঠিক আছে? কেউ তোমাদের সম্পর্কটাকে রাঙিয়ে দিতে চাইছে রং দিয়ে, আর কি রং? অতি অবশ্যই ভালোবাসার রং। সন্ধ্যেবেলা তোমার পার্টনার এইসবই ভাবছে। হ্যাঁ, এখানে কেউ কারোকে কারোর মন দিতে চাইছে, মানে এখানে কেউ কারোকে প্রপোজ করতে চলেছে, কেউ কারোকে কোনো জেস্টার দিয়ে বোঝাতে চলেছে। কিছু না কিছু ভাবে যারা সত্যি ভালোবাসো একে অপরকে বোঝানোর একটা চেষ্টা হবে, কেননা কার্ড সেটাই বলছে, ভাইব্রেশন বলছে। আসলে তোমরা একে অপরকে এক্সপ্রেস করতে চাইছো, বলতে চাইছো, বোঝাতে চাইছো, ফিলিং শেয়ার করতে চাইছো, যা যা সম্পর্কের মধ্যে হয় সেগুলো চাইছো। সন্ধ্যাবেলা পার্টনারের এনার্জি কিন্তু ভালো, ভালো মানে বেশ ভালো।
তোমাদের সম্পর্কে এখন অনেক কিছু হবে, ঠিক আছে? যে সম্পর্কটা তোমরা এখন ভাবতে পারছো না, অনেক কিছু তোমাদের সম্পর্কের মধ্যে এখনো অনেক কিছু আসবে, অনেক কিছু আহ যেগুলো এখনো তোমরা জানো না বা একে অপরকে কনফেস করনি সেগুলো বলবে। তোমরা একে অপরকে নিজেদের যা যা তোমাদের মনে আছে সেগুলোকে তোমরা বলবে। মোট কথা তোমরা এখানে একে অপরের কাছে ভীষণভাবে ধরা দিতে চাইছো, সম্পর্কটাকে কন্টিনিউ করতে চাইছো, হুম, আর সেটা ভালো দিক। তো সন্ধ্যেবেলা যদি বলি মহাপঞ্চমীর তোমার পার্টনারের এনার্জি কিন্তু ভালো, শুধু একটু তোমরা সতর্ক থাকো। তোমাদের সম্পর্কটা হয়তো ভালো বলে কিছু না কিছু ভাবে কারো না কারোর দৃষ্টির মধ্যে আছো, সেটা থেকে বেরিয়ে আসার চেষ্টা করো। এখানে তোমার পার্টনার তোমায় প্রপোজ করতে চাইছে, তোমার পার্টনার কিছু জেস্টার করে বোঝাতে চাইছে, কারোর পার্টনার কারোকে গান ডেডিকেট করতে চাইছে। এখানে আবার তার এত কিছু ভালোর মধ্যে আবার কেউ একটু চোখ দিয়েও বসে আছে যে কি কি হচ্ছে, কি করে হচ্ছে, কিভাবে সম্ভব। তো সেখান থেকে একটু বাউন্ডারি দাও, যেই বাউন্ডারি দেখবে তখনই দেখবে অনেক কিছু সামনে চলে আসছে, তাহলে তোমরা সেগুলোকে রিপেয়ার করে নিতে পারবে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তার সাথে এটাই বলবো যে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, প্রত্যেকটা দিনে ভাইব্রেশন প্লিজ নাও, এগুলো তোমাদেরই রসদ হিসেবে কাজে লাগবে। সবাই ভালো থেকো, আজ এই পর্যন্তই, নমস্কার।